চার ভাষায় হবে সম্প্রচার। জিও সিনেমায় বিনামূল্যে দেখা যাবে প্যারিস অলিম্পিক্স দু হাজার চব্বিশ। প্যারিস অলিম্পিক গেমস শুরু হতে আর বেশি দিন বাকি নেই। আগামী ছাব্বিশে জুলাই থেকে শুরু হতে চলেছে বিশ্ব ক্রীড়ার সবচেয়ে বড় আসর। দেশ বিদেশ থেকে দশ হাজার পাঁচশো ক্রীড়াবিদ অংশ নেবেন এই মহাযজ্ঞে। ভারতে এবার তাদের সবথেকে বড় স্কোয়াড নিয়েই খেলতে যাবে প্যারিস গেমসে। দলে থাকছে একশো তেরো জন ক্রীড়াবিদ। কোথায় দেখবেন আপনার প্রিয় তারকাকে দেশের হয়ে পদকের জন্য লড়াই করতে? এই প্রশ্ন সকলের মনে থেকেই যাচ্ছে। সেই প্রশ্নের উত্তর এবার চলে এসেছে সামনে। পিভি সিন্ধু, নীরজ চোপড়া, মনু ভাকরেদের লড়াই করতে ভারতীয় সমর্থকেরা ভারতে বসে দেখতে পাবেন জিও সিনেমা অ্যাপে, তাও আবার একেবারে বিনামূল্যে। এ কথাই জানানো হয়েছে ভায়াকম আঠেরো অর্থাৎ জিও সিনেমার তরফে। পাশাপাশি আরও সুখবর রয়েছে ভারতীয় ক্রীড়া প্রেমীদের জন্য। ভারতে বসে জিওর অ্যাপে প্যারিস অলিম্পিক গেমস দেখতে আপনাকে কোনো টাকা পয়সা খরচা করতে হবে না, বিনামূল্যেই দেখতে পাবেন এই প্যারিস গেমস। ছাব্বিশে জুলাই থেকে শুরু করে এই গেমসের আসর চলবে এগারোই অগস্ট পর্যন্ত। ভারতে জিও সিনেমা অ্যাপের পাশাপাশি এই গেমস দেখা যাবে স্পোর্টস এইটিন নেটওয়ার্কের স্পোর্টস চ্যানেলেও। এই প্রথমবার কুড়িটি পরপর চলতে থাকা ফিডে দেখানো হবে অলিম্পিক গেমস, যা আগে কখনো ভারতে হয়নি। পাশাপাশি একটি ডেডিকেটেড ফিল্ড থাকবে ভারতের জন্য, অর্থাৎ সেখানে শুধু ভারতের খেলাই দেখানো হবে। সেখানে ভারতীয় ভক্তরা তাদের প্রিয় ভারতীয় তারকার খেলাই দেখতে পাবেন। আঠেরোর তরফে ইতিমধ্যেই এই গেমসের প্রমোশন শুরু করে দেওয়া হয়েছে। এই প্রমোশনের ক্যাপশন দেওয়া হয়েছে দম লাগা কে হাইসা। ভায়াকমের স্পোর্টসের হেড অফ কন্টেন্ট, যিনি এই গোটা বিষয়টি দেখছেন, সেই সিদ্ধার্থ শর্মা জানিয়েছেন তারা সমর্থকদের জন্য এমন এক অভিজ্ঞতা উপহার দিতে চলেছেন যা এর আগে কোনোদিন ভারতীয় সমর্থকরা পাননি। সিদ্ধার্থ শর্মা জানিয়েছেন, আমাদের এই কভারেজের মূল লক্ষ্য হলো দর্শকদের অগ্রাধিকার দেওয়া। আমাদের অ্যাথলিটরা যখন দেশকে গৌরবান্বিত করবেন তখন তাদের প্রতিটা মুহূর্তকে কাছ থেকে তুলে ধরা। এবারের সম্প্রচারে ডেডিকেটেড ভারতের ফিডের পাশাপাশি থাকছে মহিলা অ্যাথলিটদের ফিড, থাকছে গ্লোবাল অ্যাকশন ফিড। ভারতীয় অ্যাথলিটদের অনুপ্রেরণা পুরো সফরকে আমরা তুলে ধরতে চাই। আমি নিশ্চিত করতে পারি দর্শকরা এর আগে কোনোদিন অলিম্পিক গেমসকে এমনভাবে দেখেননি যা আমরা এবার করতে চলেছি।